আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, আপনাদেরকে স্বাগত জানাই যারা এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে। যারা কুয়েতে আসতে ইচ্ছুক, স্বপ্ন দেখছেন কিন্তু টাকার অঙ্কের জন্য মেলাতে পারছেন না, আজকের এই ভিডিওটি আপনাকে নতুন একটি স্বপ্ন দেখাবে। জি, এই ঘটনাটি কুয়েতের। দুজন প্রবাসী আগে ওমানে ছিলেন, তাও আবার অবৈধভাবে ছিলেন। একজন যে কোনোভাবে কুয়েতে আসেন তার আত্মীয়র মাধ্যমে, আসার পরে কাজ করছিলেন প্রায় দুই বছর হয়ে গেছে। এরপর একই সাথে কাজ করতেন যেটা ওমানে থাকাকালীন অবৈধভাবে, সেই লোকের সাথে তার যোগাযোগ থাকে, যেহেতু দীর্ঘদিন অবৈধভাবে ছিলেন। একজন কুয়েতি এসে তাকে বলল, আমার একজন লোকের প্রয়োজন, তুই যেই কাজ করস সেম সেম এই কাজগুলোই করতে হবে, এর বেশি ঝামেলা নেই। তখন সে বলল, আমার একজন সাদিক আছে যার সাথে আমি ওমানে কাজ করেছি, আমি তার সাথে তোকে কানেক্ট করে দিই, তুই ওর সাথে কথা বলে দেখ, যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবি। এই আলোচনা এখানেই সমাপ্তি হয়নি, এই আলোচনা শেষ পর্যন্ত শেষ হয়েছে, সেই ব্যক্তি কুয়েতে প্রবেশ করেছে। খরচ হয়েছে কত? মাত্র চৌষট্টি হাজার টাকা। কি আপনার বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, বিশ্বাস আপনাকে করতে হবে। যখন কোনো কুয়েতি একজন ব্যক্তিকে নিয়ে আসে, সেই কুয়েতি কোনো ভিসা বিক্রি করে না, এবং এই বাংলাদেশির ক্ষেত্রে টিকিটের অর্ধেক মূল্য সেই কুয়েতি দিয়েছে। এ হচ্ছে কুয়েতের স্বাভাবিক একটি ঘটনা। যদিও বর্তমানে ভিসা বিক্রির পরিস্থিতির কারণে আমাদেরকে আসতে হচ্ছে আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা দিয়ে। এই ভিডিওটি যারা দেখছেন, দুই হাজার পঁচিশ সালে কুয়েতে আসার জন্য যারা পরিকল্পনা গ্রহণ করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি রিকোয়েস্ট থাকবে, আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা দিয়ে কুয়েতে আসার পরিকল্পনা থেকে আপনি বেরিয়ে আসুন। যদি এই বাজেট আপনার থাকে, আপনি বারো লক্ষ টাকা দিয়ে কুয়েতে আসবেন, তাহলে আপনি ইউরোপে চলে যান, কখনোই কুয়েতে আসবেন না। আপনি কুয়েতে আসবেন যদি এই ভাইটির মতো চৌষট্টি হাজার টাকা খরচ করে আপনি কুয়েতে আসতে পারেন। যদিও আমরা জানি এটি সম্ভব নয় খুব একটা, কারণ বাংলাদেশিরাই বাংলাদেশিদের কাছে ভিসা বিক্রি করে। আমি এই ধরনের বেশ কয়েকজন ব্যক্তিকে চিনি যারা ভাই ভাইয়ের কাছে ভিসা বিক্রি করেছে, বাবা সন্তানের কাছে ভিসা বিক্রি করেছে, আত্মীয় স্বজন এটা তো অনেক দূরের ব্যাপার। অথচ এখানে আমরা যে তথ্য দিয়ে ভিডিওটি শুরু করেছিলাম সেখানে দুজন একসাথে কাজ করেছিল ওমানে, একজনের সাথে একজনের যোগাযোগও ছিল। একজন প্রথমে কুয়েতে এসেছে, যদিও আমরা জানতে পারিনি তিনি কত টাকা খরচ করে এসেছিলেন, কিন্তু তিনি তার সাথে থাকা ব্যক্তিকে মাত্র চৌষট্টি হাজার টাকা দিয়ে কুয়েতে প্রবেশ করিয়েছেন এবং সেই প্রবাসীর বর্তমান বেতন একশো দশ দিনার। খাওয়া দাওয়া যেটি কুয়েতি নাগরিক বহন করে পনেরো টাকা দেয়, যেটি খাওয়ার জিনিসপত্র কেনার জন্য, আবার চাউল দুধ সহ বিভিন্ন উপকরণ তো দিয়ে থাকে।
যদিও আমরা জানি এই সুযোগটি সাধারণত যারা কুয়েতি নাগরিকদের আন্ডারে আসে বা কুয়েতি নাগরিকদের আন্ডারে মাজরাতে কাজ করে, যা করে কাজ করে, গানামের খামারগুলিতে কাজ করে, এক্সট্রা এক্সট্রা পার্টগুলিতে। তবে আমরা মনে করি কুয়েতের বর্তমান যে পরিস্থিতি, কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানির প্রবাসীরা ষাট দিনার বেতন পান। এই ষাট দিনার দিয়ে বর্তমান কি হয় আপনারা তা অবগত রয়েছেন যারা কুয়েতে থাকেন। এই ষাট দিনারের বেতনের জন্য আমরা আট লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ টাকা দিয়ে ভিসা খরিদ করছি। দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এদের কাছে বেশ কিছু তথ্য রয়েছে, বর্তমান বাংলাদেশে অটো চালালেও তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। তাহলে আপনি দশ লক্ষ টাকা বিনিয়োগ করে এসে কুয়েতে আপনি তিরিশ হাজার টাকা দেশে পাঠাতে পারবেন না, বর্তমান কুয়েতের ক্লিনিং কোম্পানি প্রাইভেট সেক্টরের বেতন অনুযায়ী। আমাদের পরামর্শ, সিদ্ধান্ত আপনার। তবে আমরা দোয়া করি সেই ভাইটির জন্য যে ভাইটি ভিসা বিক্রি করেননি, একজন কুয়েতির সহযোগিতা নিয়ে একজন বাংলাদেশির উপকার করেছিলেন, যিনি মাত্র চৌষট্টি হাজার টাকা দিয়ে কুয়েতে প্রবেশ করতে সক্ষম হয়েছেন। আপনাদের কাছে এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকলে বা আপনারা নিজেরাও যদি এভাবেই কুয়েতে এসেছিলেন তাহলে ভিডিওতে কমেন্টস করে জানাবেন, এতে করে বহু প্রবাসী উপকৃত হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পাবেন।